আমরা তিন দফা দাবি নিয়ে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছি। ইতিমধ্যে আমাদের একটি মিটিং হয়েছে। আমরা আমাদের দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করছি। আমাদের 1 নম্বর দাবি, আমাদের ভাই উসমান হাদির উপর গুলিবর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী, পরিকল্পনাকারী ও সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে এবং যাদের গাফিলতি প্রমাণিত হবে তাদের বিচারের মুখোমুখি করতে হবে।
শহীদ ওসমান হাদিকে নিয়ে সিইসি, বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার, যে আপত্তিকর বক্তব্য দিয়েছেন, আমরা তার কঠিন প্রতিবাদ জানাবো, তীব্র নিন্দা জানাবো। একই সাথে এই সিইসি কে ক্ষমা চাইতে হবে, মির্জা ফখরুলকেও ক্ষমা চাইতে হবে এবং তাদেরকে জবাব দিতে হবে।
সরকার কি করছেন? যে ইউনূসকে আমরা নোবেল প্রাপ্তির পর মাথায় তুলেছিলাম এবং মনে করেছিলাম বাংলাদেশের সবচেয়ে গ্রহণযোগ্য যোগ্য একজন ব্যক্তি, তার পারফরমেন্স আমরা হতাশ। যেসব ব্যক্তিরা ভায়াগ্রা খাইয়া ওই যে ওইটা খাড়া করে, তাদেরকে বসাইছে উপদেষ্টা মন্ডলীর, একটাও খায় না। এখন ভায়াগ্রা খাইলেও কাজ হয় না, তেল মাখলেও কাজ হয় না, সেই লোকরা দেশ চালাবেন কি করে আমি জানি না। আজকে আমরা দেখলাম ইনকিলাব মঞ্চের পক্ষে বাংলাদেশের সকল জনগণ এক হয়েছে। আমার সবচেয়ে প্রিয় মানুষ মাহমুদুর রহমান, আমি যার রাজনৈতিকভাবে বা সাংবাদিকতার ক্ষেত্রে যাকে আমি ফলো করি, আমার আদর্শ যার ভালো লাগে, সে মাহমুদুর রহমানের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
তাদের অ্যাক্টিভিটিস আমার কাছে ভালো লাগছে না। তারা দেশের পক্ষে দাঁড়াচ্ছে নাকি ক্ষমতার প্রশ্নে ওপারের পক্ষে দাঁড়াচ্ছে, সেটা নিয়ে আমি একটু টালমাটাল অবস্থায় আছি। ইউনূস সরকার কি করছেন? যে ইউনূসকে আমরা নোবেল প্রাপ্তির পর মাথায় তুলেছিলাম এবং মনে করেছিলাম বাংলাদেশের সবচেয়ে গ্রহণযোগ্য যোগ্য একজন ব্যক্তি, তার পারফরমেন্স আমরা হতাশ। যেসব ব্যক্তিরা ভায়াগ্রা খাইয়া ওই যে ওইটা খাড়া করে, তাদেরকে বসাইছে উপদেষ্টা মন্ডলীর, একটাও খায় না। এখন ভায়াগ্রা খাইলেও কাজ হয় না, তেল মাখলেও কাজ হয় না, সেই লোকরা দেশ চালাবেন কি করে আমি জানি না। সরি, আজকে আমার ল্যাঙ্গুয়েজ একটু এদিকে ওদিক হলে মাফ করে দিন। আগে আপনাদের কাছ থেকে ক্ষমা চাই, কারণ আমি এইসব ভাষায় অভ্যস্ত না, তো ক্ষমা করবেন। আজকে আমরা দেখলাম ইনকিলাব মঞ্চের পক্ষে বাংলাদেশের সকল জনগণ এক হয়েছে। আমার সবচেয়ে প্রিয় মানুষ মাহমুদুর রহমান, আমি যার রাজনৈতিকভাবে বা সাংবাদিকতার ক্ষেত্রে যাকে আমি ফলো করি, আমার আদর্শ যার ভালো লাগে, সে মাহমুদুর রহমানের অসাধারণ বক্তব্য পুরো দেশ উজ্জীবিত হয়েছে। আমি এনসিপির সবার সমালোচনা করলেও একটা ছেলের ব্যাপারে একটু রহস্য করি, তার নাম হলো হাসনাত আব্দুল্লাহ। কারণ দেশপ্রেমে উজ্জীবিত এক যুবক, বাকি তার সব খারাপ হোক, কিন্তু তার মধ্যে যে দেশপ্রেম আছে ওইটা আমার ভালো লাগে। আমি সাদিক কায়েম শিবির করার পরও পছন্দ করি, কারণ তার মধ্যে দেশপ্রেম আছে এবং তিনি বোঝেন, কারণ এই জুলাইকে নেপথ্যে তিনি অনেক বড় কিছু উপহার দিয়েছিলেন। এখন অনেকেই আমার দলের লোক বা বাইরের দল মনে করে শিবির তো ওকে বেশি কিছু ক্রেডিট দিলে সমস্যা। ইদানিং সোশ্যাল মিডিয়া দেখি সাদিক কায়েম এবং ঝুমাকে নিয়ে একটা গর্দভের দল খুব উঠে পড়ে লেগেছে।
আমি আপনাদের বলি, যারা ঝুমা এবং সাদেককে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার চেষ্টা করছেন বা কিছু বলে বিতর্ক সৃষ্টি করছেন, দিন শেষে দেখেন কমেন্টের আপনাদের অবস্থাটা কি। যারা মানুষের পারসেপশন না বোঝেন, মানুষের অবস্থা না বোঝেন, মানুষের বিচার বিবেচনা না বোঝেন, সমর্থন না বোঝেন, তাদের বক্তব্যের আসলে প্রয়োজন নেই। অনেকে প্রশ্ন করবেন আমি কোথায়? আমি আসলে একটা সফরের মধ্যে আছি, যে কারণে এক এক সময় দেখবেন আলো কম, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, হয়তো ভিডিওর ক্ষেত্রে একটু জটিলতা হচ্ছে, ক্ষমা করবেন। সফরের মধ্যে থাকলে আমার এই প্রবলেমগুলো হয়, আমার নিজস্ব স্টুডিওর বাইরে আছে এখন। দর্শক, মূল খবরে আসি। ডাকসু ভিপি সাদিক কায়েম স্পষ্ট করে তিনটি দাবি তুলে ধরেছে, তিনটি দফা তুলে ধরেছে আজকের ইনকিলাব মঞ্চের সংহতি দিবসে। তার প্রথম দফাটি কি ছিল খেয়াল করবেন, দ্বিতীয় এবং তৃতীয়। এক, তিনি সারা দেশে আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে প্রতিটি পাড়া মহল্লায় চিরুনি অভিযানের আবেদন করেছেন। কারা করবেন? আমাদের পুলিশ। আমাদের পুলিশ এই যারা বসে আছেন তারা কারা? বিগত 16 বছর আওয়ামী লীগের সুবিধাভোগীরা। এই সরকার নতুন পুলিশ নিয়োগ দিয়েছে না। এই সরকারের আমলে কোনো পুলিশের রদবদল ছাড়া, ধরেন নোয়াখালীটা কুমিল্লায়, কুমিল্লাটা কি বলে চিটংয়ে, চিটংয়েরটা কুষ্টিয়া, এই তো ঘুরে ঘুরে আওয়ামী লীগের রয়ে গেছে। আবার কিছু জুনিয়রকে এসপি করা হয়েছে, এর মধ্যে বিএনপি বা জামাতের কিছু লোক আছে। মূল ফ্রেমের লোকগুলো কোথায়? আওয়ামী লীগ। মাঠে যে কনস্টেবলরা আওয়ামী লীগ ধরবে বা কিছু করবে তারা কারা? আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত। ধরেন আমাদের যে এজেন্সির লোকেরা কারা? আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত। দিন শেষে আওয়ামী লীগ দেশে নাই, কিন্তু আওয়ামী লীগের সব লোকগুলো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে। প্রফেসর ইউনূস ক্ষমতায় বসার পর আমরা বারবারই বলেছি, আমাদের বিভিন্ন ফোরামের বৈঠকে বলেছি, রাষ্ট্রীয় ফোরামের বৈঠকে বলেছি, একাধিক গুরুত্বপূর্ণ বৈঠকে আমরা বলেছি সাংবাদিক হিসেবে যে নতুন করে লোক নেন, জুলাই বিপ্লবীদের মধ্য থেকে একটা গ্রুপকে আপনারা ইনক্লুড করেন, এদেরকে দ্রুত ট্রেনিং দেন, 6 মাসের ট্রেনিং দেন। তুরস্কের কথা দিয়ে আমি একাধিক লাইভ করেছি, তুরস্কের এক্সপার্টদের আমার লাইভে এনেছি, কিভাবে তুরস্ক বিপ্লবের পর দাঁড়িয়েছিল, কিভাবে সিরিয়া বিপ্লবের পর দাঁড়িয়ে গেছে। কিন্তু বাংলাদেশ কোনোটা তোয়াক্কা করে না, বাংলাদেশ আমাদের কথা শুনবে না। ইউনূস শুনবে শুধু ওই একজনের কথা, আল্লাহ ভালো জানে তার কথা কে কি শোনে। আসেন দেখেন, ওসমান হাদিকে গুলি করা হলো হত্যার উদ্দেশ্যে। আসামিকে নিয়ে একটা চমৎকার গেম চলছে। ওই যে লন্ডনে বসে আছে কোনো এক কি বলে, কি সাংবাদিক বলে তাকে, অনুসন্ধান সাংবাদিক নাকি ঘোড়া রান্না বলে, জোকার নাইন, জোকার নাইন। এই ভদ্রলোক প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছে ওখানে বসে। তার স্ট্রং সোর্স, বাপরে বাপ, তাকে অ্যাওয়ার্ড দিবেন কি অস্কার দিবেন না নোবেল দিবেন আমার মাথায় ধরছে না। খুনি কখন পায়খানা করতে গেছে, কখন তার টিস্যু ইউজ করছে, কখন তার বউর কাছে গিয়ে বউর একটা আদর করছে, খুনি কোন হোটেলে খাইছে, কয়টার বুলেট তার পিস্তলে ঢুকাইছে, কোন পয়েন্টে গুলি করতে গেছে, কিভাবে গুলি করতে গেছে, কি করছে, মানে খুনি প্রতি মুহূর্তের ডায়েরিতে লিখে লিখে সব ওই ব্যাটারে লিখেছে। বাংলাদেশে না, পৃথিবীতে এর চেয়ে বড় অনুসন্ধান রিপোর্টার আমার চোখে আর পড়ে নাই। শেষ পর্যন্ত তার ফলাফল কি দাঁড়ালো? খুনি ইন্ডিয়া চলে গেছে। প্রশ্ন হলো, খুনি যদি ইন্ডিয়া চলে যায়, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, RAB, police, SB, NSI, DGFI, আমাদের সীমান্তের বিজিবির ভাইরা কি করছেন? কোন সীমান্ত দিয়ে পালাইছে? সেই সীমান্তে ওই সময় কে দায়িত্বে ছিল? তাদের বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নিচ্ছে না কেন? যদি জোকার নাইনের তথ্য সঠিক হয় তাহলে এটার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার করেন, আইনের আওতায় আনেন এবং তারা খুনিদেরকে সমর্থন দেওয়ার অভিযোগে তারা খুনিদের সমর্থনকারী হিসাবে আটকে যাবে। আর যদি মিথ্যে হয়, আমি ধরে নিচ্ছি এটি মিথ্যে, কারণ জোকার নাইন বিশেষ একটি গ্রুপের পারপাস সার্ভ করছে। আমাদের এজেন্সির মধ্যে ফ্যাসিস্টদের দোসররা বসে আছে, তারা কয়েকজনকে তৈরি করেছে। এর মধ্যে জোকার নাইন, প্রবাসে থাকা বেশ কয়েকজনকে তারা অর্থ দিয়ে পালে। প্রতি মুহূর্তে আমাদের এই এজেন্সিগুলো আমাদের তথ্য দেয়, আমরা কিন্তু তাদের তথ্যগুলোকে যাচাই বাছাই প্রমাণ ছাড়া কখনোই প্রচার করি না। মনে করবেন না তারা ওখানে বসে পাচ্ছে, আমাদেরকেও দিচ্ছে, কিন্তু আমরা এই কান দিয়ে শুনি কান দিয়ে ফেলে দিই, কারণ আমরা নিজেরা সাংবাদিকতা করি তো, দীর্ঘদিন প্রায় 25 বছর সাংবাদিকতা করছি, অনেক জিনিস যাচাই বাছাই করে আমরা বুঝি যে তারা আমাদেরকে কিভাবে ডিকটেশন করছে বা আমাদের কিভাবে ভুল দিকে নিতে যাচ্ছে। আপাত দৃষ্টিতে জোকার নাইন প্রমাণ করতে চেয়েছে কি অপরাধী দেশের বাইরে চলে গেছে, এবার নাকে তেল দিয়ে ঘুমাও, ব্যাস শেষ। এটি ছিল তার গেম। তিনি কখনো বিএনপি সাজেন, কখনো জামাত সাজেন, কখনো সাদিক কায়েমের পক্ষে, কখনো বিএনপির পক্ষে, এটা তার গেম। তিনি যা কিছু করেন এটার জন্য, যেখান থেকে তাকে টাকা দেওয়া হয় সেখানের উদ্দেশ্যে তিনি কাজটা করেন। কিন্তু বাংলাদেশের মানুষ ইদানিং তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া অনেক আলোচনা করে। এই ভদ্রলোককে আমি কখনো সাংবাদিক হিসেবে চিনতাম না, জানতাম না। সাংবাদিক হিসেবে তার কোনো বড় উল্লেখযোগ্য কাজ আমার চোখে পড়েনি। আমি দেশে কাজ করেছি, আন্তর্জাতিকভাবে কাজ করেছি, ইন্টারন্যাশনাল গণমাধ্যমে কাজ করেছি, দেশের একদম গুরুত্বপূর্ণ প্রধান সারির প্রথম হওয়া তিনটি টেলিভিশনে কাজ করেছি। শুধু সাংবাদিকতা, নিউজ এডিটরও ছিলাম। চ্যানেলের নিউজ এডিটর বোঝেন তো, একটা চ্যানেলের নিউজ টিমকে চালায় যিনি। কিন্তু এই ভদ্রলোক হঠাৎ করে বাংলাদেশের কোনো বড় অনুসন্ধান রিপোর্টার হলেন, কিভাবে হলেন আমি জানি না। তার কথায় কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ধারণা করছি খুনি দেশে আছে, পরিকল্পনাকারী দেশে আছে এবং তাদের বাঁচাবার জন্য তাকে মাঠে নামানো হয়েছে এবং কৌশলে বলে দেওয়া হচ্ছে তিনি ভারতে চলে গেছেন যাতে তাকে আর না খুঁজে। নাম্বার ওয়ান শেষ। নাম্বার টু, সাদিক কায়েম আজকে ডাকসু থেকে বা ডাকসুর পক্ষ থেকে যে বিক্ষোভ মিছিল বা সচিবালয় ঘেরাও কর্মসূচি করেছে, এটা ছিল বাংলাদেশের সবচেয়ে বড় খবর। এবং সচিবালয়ে ঢুকে তিনি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বাধ্য করেছেন সাংবাদিক সম্মেলন তার পাশে দাঁড় করাতে। আমাদের দলের ভাইরা এটাকে নিয়ে সমালোচনা করতেন, কেন তিনি তার পাশে দাঁড় করিয়ে এই বক্তব্যটা দিয়েছেন, এইটার জন্য মুরদ লাগে, কলিজা লাগে। সাদিক কায়েম যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার পাশে দাঁড় করে রাখছে, সে যে শখে দাঁড়ায় নাই, বুঝছেন, তার চেহারা দেখছেন চোরের মতো হয়ে গেছে। তার চেহারাটা ভালো করে দেখেন, তার চেহারা ভেঙে চুরমার হয়ে গেছে। তিনি আজকে 15 মাস ধরে এই দেশের উপদেষ্টার পদে বসে আজকে তিনি পুরোপুরি তার চেহারার মাধ্যমে প্রমাণ করেছে তিনি একজন ব্যর্থ লোক, তিনি একজন জঘন্য বা তিনি রাষ্ট্রের জন্য একজন কি বলবো পরিত্যক্ত লোক এবং পুরোপুরি জোকার হয়ে গেছেন তিনি আজকে দেশবাসীর কাছে। মিস্টার জাহাঙ্গীর উদ্দেশ্যে বলছি, সাদিক কায়েমরা তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন, স্বরাষ্ট্র, পররাষ্ট্র এবং আইন। এবং এই তিনজনকে শর্ত দিয়েছে আগামী 48 ঘন্টার মধ্যে যদি হাদির খুনিরা, পরিকল্পনাকারী এবং বাস্তবায়নকারী সম্পৃক্ত যারা আছেন তাদেরকে রক্ষা যারা আছেন এবং কালচারাল ফ্যাসিস্টদের যে নতুন মিশন শুরু হয়েছে তাদের সবার শনাক্ত করে যদি বিচারের আওতায় না আনা হয়, এই তিনজনকে 48 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, নতুবা তারা কঠিন কর্মসূচিতে যাবে। এবং যার প্রধান যে ব্যক্তি অভিযুক্ত মিস্টার বলে কি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে পাশে দাঁড় করিয়ে তার শিক্ষাটা তাকে দিয়ে দিয়েছে। এটাকে আমি পুরোপুরি পজিটিভ অর্থে নিচ্ছি, সাদিক কায়েমরা পারবে।
সে যেই দলেরই হোক, এই যুবকদেরকে আমি বিশ্বাস করি। কারণ জুলাইতে বিপ্লবের মাধ্যমে হাসিনাকে যারা তাড়িয়েছে তারা আমরা তখন দল দেখি নাই। আমরা বলছি হাসিনা যা, এই বিএনপি বলছে প্রয়োজনে যেই আসুক, 10 বছর ক্ষমতা থাকুক, শুধু হাসিনা না থাকুক। আজকে সব দলের ক্ষমতা যাওয়ার জন্য লোভ বেড়ে গেছে। আজকে সব দল দিল্লিকে খুশি করতে চায়। আজকে যে এই যে হাদিকে নিয়ে সংহতিটা হলো, প্রোগ্রামে সব পক্ষের লোক আসলো, আমার চোখে পড়েনি আমার দলের কাউকে। আমি লজ্জিত, আমি কষ্ট পেয়েছি, কারণ আমার দলের লোকরা আসে না। কেন আসে নাই? কয়েকটা প্রশ্ন তৈরি হয়। যদি এসে থাকে আমাকে জানাবেন, কিন্তু আমি লাইভ ভিডিওতে তাদেরকে দেখিনি। আমি এনসিপি কে দেখেছি, আমি জামাত শিবিরকে দেখেছি, এবি পার্টিকে দেখেছি, আদার্স পার্টিগুলোকে দেখেছি, মাহমুদুর রহমানকে দেখেছি, দেখিনি আমার দলের লোকদের। আমার দলের লোকরা কি ভয় পেয়েছে যে দিল্লি অখুশি হবে, তারা ক্ষমতা মনে করছেন দিল্লি বসাবে? তাদেরকে বলি, যে দিল্লি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে পারেনি, সেই দিল্লি কাউকে ক্ষমতায় বসাতে পারবে না, বলে রাখলাম। আগামী নির্বাচনে বারবার বলি না, বড় অঘটন আসবে, বি কেয়ারফুল। আজকের মানুষ জেগে উঠেছে, আজকে হাদিরা জীবন দিতে শিখেছে, আর অজস্র হাদি শপথ নিয়েছে আজকে মাহমুদুর রহমানের সাথে। আজ ঢাকার রাজপথে মাহমুদুর রহমানের সাথে লক্ষ হাদি শপথ নিয়েছে। যারা নতুন করে দিল্লিকে খুশি করতে চান, যারা আওয়ামী সুরে কথা বলেন, যারা হাদির পক্ষের শক্তিকে বিভিন্ন অপশক্তির তকমা দিতে চান, যারা কি বলে আনিস আলমগীরের পক্ষে দাঁড়াচ্ছেন, মাসুদ কামালের পক্ষে দাঁড়াচ্ছেন, পান্নার পক্ষে দাঁড়াচ্ছেন, তুষারের পক্ষে দাঁড়াচ্ছেন, সেই সব আমার দলের লোকদের বলি, আমার দল, দলটা না হলে আমার দল বলছি, আপনারা ভুল পথে হাঁটছেন, আপনারা ভুল পথে হাঁটছেন, জনগণের স্রোতের বিপরীতে চলে গেছেন। এটার জন্য মাসুল দেবেন এবং দিতে থাকবেন। যে দলটি ক্ষমতায় আসবে, যে দলটিকে মানুষ ভালোবাসবে, বুকে আগলে রাখবে, যে দলটার জন্য 16 বছর অজস্র মানুষ জীবন দিয়েছে, সেই দলটির পারফরমেন্স আমরা হতাশ। জনগণ যা চাইছে তারা বিপরীতে দাঁড়াচ্ছে। তাদের ভয় একটাই, দিল্লি তো আমাদের ক্ষমতায় বসাবে। দিল্লির বিরুদ্ধে কাজ করছিল হাদি। ইনকিলাব মঞ্চ তৈরি হয়েছে দিল্লির ন্যারেটিভের বিরুদ্ধে, দিল্লির দখলদারিদের বিরুদ্ধে, তো তার পক্ষে কথা বলা যাবে না। পক্ষান্তরে কি হলো, দিল্লিকে এবং সেই দলটিকে এক পক্ষে নিয়ে গেল দেশের জনগণ। আজ মাহমুদুর রহমান শপথ পড়িয়েছে কিভাবে, তার বক্তব্য শুনেছেন আপনার? আজকে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য শুনেছেন? আপনার এবি পার্টির ফুয়াদ ভাইয়ের বক্তব্য শুনেছেন? সাদিক কায়েমের বক্তব্য শুনেছেন? এই বক্তব্যগুলো নতুন করে এক হাদির কারণে একটা মঞ্চে আবার উচ্চারিত হয়েছে, কিন্তু সেই মঞ্চে বাংলাদেশের সবচেয়ে বড় দলটি নেই। সেই দলটির নেতারা, কর্মীরা, অ্যাক্টিভিস্টরা সোশ্যাল মিডিয়াতে ঝুমাকে নিয়ে ব্যস্ত। ঝুমা কেন এখানে, ঝুমা কেন ওখানে, সাদিক কায়েম এই করছে, সাদিক কায়েম ওই খুনির সাথে বসে চা খেয়েছে। তাহলে গর্দভের দল, তোরা এইভাবে ডাকসু নির্বাচন সাদিক কায়েমের পিছিয়ে লেগে সাদিক কায়েমের 3 ডবল ভোট বেশি পাইয়ে দিল, শিক্ষা হয় না। আফসোস, এভাবে আমার দলটার ধ্বংস দেখবো ভাবতে পারি না। দর্শক, আমাদের তিনজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা একটা কাজ বলে যেটা বাংলাদেশের এই সময়ের জন্য আমরা গ্রহণ করতে পারি। আমাদের আইন উপদেষ্টাকে নিয়ে এত সমালোচনা, এত নির্লজ্জ কেন আসিফ ভাই আপনি? আমি তো আপনার খুব শ্রদ্ধা করি আসিফ ভাই, আমি আপনাকে বলি, আপনার না ক্ষমতার এত লোভ ছিল না, এত লোভ হলো কি করে? আপনি একজন ব্যর্থ মানুষ, তারপরে পদে আপনি আছেন। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ সাহেব পুরোপুরি ইন্ডিয়ান পরিকল্পনা বাস্তবায়ন করছে, গুড। স্বরাষ্ট্র উপদেষ্টা বয়স হয়ে গেছে ভাই, আপনাকে এই পদে আর জনগণ দেখতে চায় না, আপনি নির্লজ্জের মতো থাইকেন না, বিদায় নিয়ে চলে যান। এই ব্যর্থতা ঘাড়ে নেন। আমাদের এজেন্সিগুলো এই সরকার আসার পর একটা তথ্য দিয়ে হেল্প করতে পেরেছে? পারেনি। আমাদের এজেন্সির কাজ হলো ওই যে লন্ডনে বসে আছে জোকার নাই, তাকে কিছু গেমিং খেলার মতো কিছু জিনিস তৈরি করে দিয়ে ন্যারেটিভ তৈরি করতে চান। একটা ঘটনাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য তাকে অর্থ দেন, আর তারা নিজেদের মতো করে তাদের ইন্টেলিজেন্স ব্যবহার করে তাকে তথ্য দেন, এই রাষ্ট্রকে কিছু দেন না। আমাদের পুলিশের ভাইদের মধ্যে অনেকে জান প্রাণ দিয়ে কাজ করছে, অনেকেই এসবির অনেকে আছেন জান প্রাণ দিয়ে কাজ করছে, কিন্তু বড় বড় বসগুলো ওই ফ্যাসিস্টদের লোক। আমাদের ডিবির মধ্যে আমি চিনি অনেককে, চিনি অনেকে না, ঢাকাতে বর্তমান পুলিশে কর্মরত প্রত্যেককে কম বেশি চিনি, তারাও আমাকে চেনেন। অনেক অফিসাররা যারা বিএনপি জামাত থেকে এসেছেন জান প্রাণ দিয়ে কাজ করছেন, কিন্তু তাদের মধ্যেও আমাদের ডিএমপি কমিশনার, আইজিপি, এরা রিটায়ার্ড পার্সনদেরকে দিয়ে পুলিশটাকে তারা নড়বড়ে করে ফেলেছেন। আমাদের পুলিশ জানে কখন কি হবে, কিন্তু কাজ করছে না অ্যাক্টিভলি। অনেক পুলিশ, আওয়ামী লীগের পুলিশকে বলা হয়, কারণ হাদিকে নিয়ে যা কিছু হয়েছে, যদি জুলকার নাইন, দুঃখিত তার নামটা বলতে চাইনি, জোকার নাইন সব জানেন, তাহলে আমাদের এজেন্সিগুলো জানে না কেন? তিনি লন্ডনে বসে সব জানে, আমাদের ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি তারা কি করছেন তারা জানেন না কেন? এই প্রশ্ন আসে না? এই প্রশ্ন কার কাছে করবো? ইউনূস সরকার, ইউনূস সরকারের এতগুলো ব্যর্থ উপদেষ্টার একটাকে সরিয়েছেন। ইউনূস সাহেবকে উদ্দেশ্য করে বলছি যে আপনি শেষ পর্যন্ত একেবারে দেয়ালের শেষ সীমানা গিয়ে দাঁড়াবেন, আপনার পাশে গিয়ে দাঁড়াবেন না, কারণ আপনি কারো দাবি রাখেন, আপনার ভালো উদ্যোগ আছে, আপনি সাহসী কিছু বিষয় নিয়েছেন, আবার আপনি ভীতু লোক এটাও প্রমাণ করছেন। এই দেশে ভারতকে আবার নতুন করে যারা বাংলাদেশে এস্টাবলিশ করতে চাইবে তাদের জন্য কোনো ভালো বার্তা নেই, ভালো সংবাদ নেই। ওসমান হাদির বিমানটি সিঙ্গাপুরে পৌঁছেছে, তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন, সবাই তার জন্য দোয়া করবেন। একজন ওসমান হাদি পুরো বাংলাদেশ। ওসমান হাদির মাথায় গুলি লাগেনি, মানচিত্রের ঠিক হৃৎপিণ্ডে গুলি লেগেছে। বোঝেন, দেশপ্রেমের মূল পরীক্ষার সময় আজকে আমরা দেখছি রাজনৈতিক বিভাজন। আমরা এই মঞ্চে বিএনপিকে দেখতে চাই। আমার প্রিয় দলটিকে বলবো, জনগণের পক্ষে আসেন। আগামী দিনে জনগণ ঠিক করবে কে রাষ্ট্র ক্ষমতা বসবে, দিল্লি নয়। যদি দিল্লির মাধ্যমে কেউ ক্ষমতায় আসতেই চান, তাদেরকে আমরা চাইবো না। আমরা যে দলই করি না কেন, রাষ্ট্রের উপরে, দেশের উপরে, জনগণের উপরে কোনো রাজনৈতিক দলকে আমরা গুরুত্ব দেবো না। কারণ এই পকেটে টাকা ঢুকাবার জন্য দলকে ভালোবাসি না। যারা পকেটের জন্য করেন, পদবীর জন্য করেন, আমার দল ক্ষমতা আসলে ওই পদ পাবো, টাকা বানাবো, বউ বাচ্চাকে আমেরিকা, লন্ডন, কানাডা পড়াশোনা করাবো, তাদের ফেসবুক পোস্ট আর আমাদের পোস্ট আলাদা হবে। কারণ হাদিরা ওই মাওলানা ভাসানীর মতো দরিদ্র জীবনযাপন করেছে, শেখ মুজিবের মতো আরাম আয়েসে চুরুট টানেনি। তো সেই হাদিদেরই ভাই আমরা। আমাদের মৃত্যুর ভয় আছে, পরিবার আছে, কিন্তু দেশের জন্য হাসতে হাসতে জীবন দেওয়ার সাহসটুকু আমাদের আছে। আনিস আলমগীরকে নিয়ে যারা অনেক কথা বলছেন, জুলকারনাইন কথা বলছেন, মঞ্জুরুল আলম পান্না কথা বলছেন, অনেক কথা বলছেন। আচ্ছা, 16টা বছর আপনারা তো আমাদের নিয়ে কথা বলেননি। আমরা পালিয়েছিলাম, এক বাসায় দুদিন থাকতে পারিনি, দেশ ছেড়েছি, কত কিছু হয়েছে, কত সাংবাদিক, কনক সরোয়ারের বোনকে যে নেওয়া হলো কোন অপরাধে, ইলিয়াসের পরিবারের পুলিশ চাকরি করা লোকদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো কোন অপরাধে, মাহমুদুর রহমানকে রক্তাক্ত করা হলো কোন অপরাধে, সংগ্রামের আবুল আসাদকে ন্যাক্কারজনক হামলা করা হলো কোন অপরাধে। আনিস আলমগীর কথা বলেছিলেন? পান্না আপনি বলেছিলেন? তারা সাংবাদিক ছিল না?
আপনারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ গোষ্ঠীর সাংবাদিকদের জন্য কথা বলবেন। এই আমলে 16 বছরের একটা ফ্যাসিজম ধ্বংসের পর আবার আওয়ামী লীগ ন্যারেটিভ বাস্তবায়ন করবেন? আবার দেখছি বিএনপির অনেকে আনিস আলমগীরের পক্ষে কথা বলছে, তুষারের পক্ষে কথা বলছে। লজ্জা লাগে। 16টা বছরে বিএনপি কি শিখলো? শুধু রাষ্ট্র ক্ষমতায় বসার জন্য এপার ওপারকে ম্যানেজ করাই শিখলেন? জনগণকে কি প্রতিশ্রুতি দিলেন 16টা বছর? বেগম জিয়া 72-এর সংবিধান ছুড়ে ছুড়ে ফেলবেন, আর সেটাকে এখন বিএনপি আঁকড়ে ধরার জন্য চুপ্পুকে ধরে রেখে বসে আছে। তাহলে আমরা কাদের উপর আস্থা রাখবো বলেন? আমরা বেগম জিয়ার বক্তব্যের উপর আস্থা রাখবো নাকি বর্তমান শিলং সালাউদ্দিনের উপর আস্থা রাখবো? প্রশ্ন চাই আপনাদের কাছে উত্তরগুলো। যারা আমরা বিএনপির জন্য ফাইট করেছি, আজকে আমরা বিএনপির বিরুদ্ধে বলছি, এরপর কি বোঝেন না যে বিএনপির পক্ষ থেকে কত মানুষ সরে যাচ্ছে? বলেন, এখন বটবাহিনী বলবেন? বলেন, পুরো বাংলাদেশ বটবাহিনী হয়ে যাচ্ছে আপনাদের কারণে। তাহলে কাদের নিয়ে দল চালাবে? সব যদি বট বাহিনী হয় তাহলে আপনাদের লোক কোথায়? একটু চিন্তা করেন। বাংলাদেশের যারা কালচারাল ফ্যাসিজম তৈরি করতে চায়, আওয়ামী লীগের নতুন আদলে বাংলাদেশ এস্টাবলিশ করতে চায়, তাদের বিরুদ্ধে অল আউট গেম শুরু হবে এখন আমাদের। আর কাউকে ছাড় দেবো না। হাদির গুলি পর প্রমাণ হয়েছে আসলে আর ছাড় দেওয়া যাবে না। করুণা করার সময় শেষ। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও সন্ত্রাসী ছিল, ক্ষমতা হারিয়েও সন্ত্রাসী হয়েছে। এর বাইরে আর কোনো মন্তব্য করার সুযোগ নেই। যারাই তাদের পক্ষে দাঁড়াবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই আবারও শুরু হবে।
শহীদ ওসমান হাদিকে নিয়ে সিইসি, বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার যে আপত্তিকর বক্তব্য দিয়েছেন, আমরা তার কঠিন প্রতিবাদ জানাবো, তীব্র নিন্দা জানাবো। একই সাথে এই সিইসি কে ক্ষমা চাইতে হবে, মির্জা ফখরুলকেও ক্ষমা চাইতে হবে এবং তাদেরকে জবাব দিতে হবে। সিইসি কি করেছে দেখেন, মির্জা ফখরুলও এরাও অপরাধী, এটা অপরাধ, it's crime. এর মানে আপনি রাজনীতি করতে পারবেন না, আপনার যোগ্যতা নাই, আপনার শরীরে কুলায় না, আপনার ব্রেন কাজ করে না, আপনি আসছেন কেন এইসব কাজ করতে? আপনি যার তার হাতে কি স্টিয়ারিং তুলে দিবেন? গাড়ির ড্রাইভারের লঞ্চ জাহাজ চালাতে দিবেন? যে পারে না দিবেন না। কারণ কি? তাহলে যাত্রীদের নিয়ে ডুববে। তো মির্জা ফখরুল রাজনীতি করতে এসছে, কোনো যোগ্যতাই নাই, মাথা কাজ করে না, অসুস্থ, ক্যান্সারের রোগী, ভাত খেতে পারে না, ডাইপার পরে ঘুরে এবং জাউ খায়, আবার কি যেন ওই স্যুপ খায়, এছাড়া কিছু খেতে পারে না। তো এই ধরনের লোক রাজনীতি করবে কেন? এদের হাতে আমরা স্টিয়ারিং দিতে পারি না। দর্শক, সিইসি এবার কি ঘটিয়েছে কাণ্ডটা দেখেন। হাদির ঘটনা বিচ্ছিন্ন, ভোটের সময় দু একটা খুন খারাপি হতেই পারে। এর মানে বাংলাদেশের মানে কুত্তার ল্যাজ ঘি দিয়ে মাজলেও সোজা হয় না। তা বাংলাদেশের প্রশাসনের লোকজন হচ্ছে কুত্তার মতো, ঘি দিয়ে মাজলেও এরা সোজা হয় না। এরা খুন খারাপিকে এটা ঘটতেই পারে, হতে পারে, এক্সপেক্টেড হিসাবে নিয়েছেন। কেন আপনি ডিটারমাইন্ড হন যে একটা খুন তো দূরের কথা, একজন নাগরিকের গায়ে একটা ফুলের টোকাও কাম্য নয়, এটা আমরা হতে দিব না। যা হয়েছে এটার বিচার করবে, এর মধ্য দিয়ে আর যাতে না হয় আমরা প্রাণপণ চেষ্টা করবো। এই কথাটা বলতে পারেন না। আমি ভেবেছিলাম সিইসি একটু শিক্ষিত হবে, ইংরেজি শুনে, মানে ইংরেজি বাচ্চার চেয়ে আমার বাচ্চা ভালো ইংরেজি বলতে পারে, উচ্চারণই করতে পারে না ঠিক মতো, এই ইংরেজিতে বক্তব্য দেয়। আগের সিইসি আসলে আর এক গর্দভ, মানে একদম এলিমেন্টারি লেভেলের ইংরেজি বুঝে না, ট্রান্সলেটরের মাধ্যমে হেল্প নিয়ে তারপর সাংবাদিকদের উত্তর দিতে, প্রশ্ন উত্তর দিতে হয়। আবার একটু চেষ্টা করে কিন্তু পারে না। যে নাসির সাহেব হচ্ছে এরকম। তো এই যে দেখেন বাংলাদেশের এই এদের চরিত্রটা কি, যে খুন খারাপ এটা হতেই পারে, না, এটা নতুন বাংলাদেশ না, এটা হাসিনার আমলে, এটা বিএনপির আমলে এটা হতেই পারে। এটা সেই বিএনপির ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী বা কি এরা বলবে যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। কিন্তু নতুন বাংলাদেশে এরকম কথা আমরা প্রত্যাশা করিনি। নতুন বাংলাদেশকে আমরা চেয়েছি এবং গর্ব এভাবে যে খুন খারাপি তো দূরের কথা, একটা ফুলের টোকাও কোনো নাগরিকের গায়ে লাগতে দিব না, এটা মেনে নেওয়া হবে না, এটা চলবে না, আমরা পূর্ণ নিরাপত্তা দিব। আর যখন এটা একদম কমে যাবে, তারপরে ওই আমেরিকা ইউরোপের মতো দু একটা ঘটনা ঘটলে ওইটাকে বিচ্ছিন্ন বলা যায়। এখন তো বাংলাদেশ এটা অ্যাভেলেবেল করছে। বিএনপি 210 জনের মতো নাগরিককে হত্যা করেছে নিজেরা নিজেদের দলের 5 আগস্টের পর, 2024 সাল 5 আগস্টের পর থেকে। বাকিগুলো বাদ দিলাম। এরপরে বলেন খুন খারাপি বিচ্ছিন্ন ঘটনা, প্রত্যেকদিন কতজন মানুষকে কোপায়, কতজন গুলি করে হত্যা হয়, কি করতে পারছি? অবৈধ অস্ত্রগুলো কোথা থেকে আসছে? আমেরিকায় যান, লাইসেন্স করা অস্ত্র ছাড়া কোনো অবৈধ অস্ত্র পাবেন? আপনি অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারছেন না কেন? খুন খারাপি হতেই পারে, এসব নতুন কোনো ঘটনা নয়, মানে এগুলো স্বাভাবিক। চিন্তা করছেন? এর মানে হাদিদের জীবনে কোনো মূল্য নাই এই সিইসির কাছে। ভোটের সময় আসানুল্লাহ মাস্টার কিবরিয়াও খুন হয়েছিল, এমনকি এরা চুরি করেছিল বা আগের লোকজন চুরি করেছে, এই জন্য এখন চুরি করতে হবে নাকি? এটা কেমন কথা? এবার এটাকে জায়েজ করার চেষ্টা করছেন। আর এটা তো সিইসি তো মাথা মোটা, এই যে বললাম না, এর ইংরেজি মান দেখে আমি বুঝছি যে ব্রেনের দূর কতটুকু। শুধু সুন্দর সুন্দর টাই আর পকেট স্কোয়ার লাগালেই স্মার্ট হওয়া যায় না, এলেম থাকতে হয়। এলেম নাই তো। তার সময় বিসিএস ক্যাডার হতে কোন জ্ঞান লাগে, এখনো বিসিএস ক্যাডার হতে কি জানা লাগে ওটা আমাদের জানা আছে। কারা হয় অনেক কি চিনি, কিভাবে কি হয়েছেন। 1971 সালের পর তো ওই মুক্তিযোদ্ধা ব্যাচ ছিল, অটো বিসিএস হয়েছে। তো এই টাইপের লোকজন আছে অনেকে এখন দায়িত্ব পালন করে পরের বার। তো দর্শক, শুধু এই সিইসি নয়, মির্জা ফখরুল কি করেছে দেখেছেন না? যে ইনকিলাব পার্টি কি ইনসাফ পার্টি কি হাদি, মানে নাম জানে না। তো এই যে ঘটনা, এই হচ্ছে আমাদের ড্রাইভার যারা, এরা হচ্ছে মূর্খ, এরা পারে না, এরা ধ্বজভঙ্গ, এদের কাছে আমরা দায়িত্ব দিতে পারি না। এখন এই সিইসি তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলবেন, আবার আমি আশ্চর্য হয়েছি, এটাকে নর্মালাইজ তো করছেন এই, আবার এগুলো নর্মালাইজ করছেন। তরুণ প্রজন্ম সাদিককে আমরা ধরলে আপনার নির্বাচন পেছন থেকে ঢুকিয়ে দিতে পারে, আপনি জানেন? আপনি নির্বাচন করবেন, এদেশের তরুণরা না চাইলে আপনি কোনো নির্বাচন করতে পারবেন না, নির্বাচন মারাইতেছে। তো দর্শক, তবে হ্যাঁ, নির্বাচন হতে হবে, কারণ নির্বাচন বানচালের জন্যই এই ষড়যন্ত্র। এই সিইসি বিএনপির লোক। তবে হ্যাঁ, পরিস্থিতির শিকার হয়ে কিছু নিরপেক্ষ ভূমিকা পালন করার চেষ্টা করছে, কিন্তু বিএনপির লোক, বিএনপি লোকের চরিত্র এরকমই, মির্জা ফখরুলের চরিত্র যেরকম এরকম, চিনে না। তো এইভাবে আমাদের বিএনপি এই শরীফ ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে, বিএনপি একে ঘেটুপুত্র নানান ট্যাগ দিয়ে জামাতের দালাল অনেক কিছু বলে গালিগালাজ করেছে, যার ফলে আজকে শরীফ ওসমান হাদি হত্যাযোগ্য হয়েছে। তো দর্শক, এবং যখন এই সিইসি এই কথা বলছেন তখন তিনি হাসেন, মিটিমিটি হাসি, মানে তার কিছু আসে যায় না, কোনো সন্তানদের প্রতি এর আবেগ নাই। এর সন্তান কার আমি চিনি না, তবে এর ঘনিষ্ঠ একজনের সাথে আমার কথা হয়েছে, বললো যে ভালো।
যার সন্তান আছে সে শরীফ ওসমান হাদির এই ঘটনা নিয়ে হাসতে পারে না, সিইসি সন্তান তুল্য, সে হেসে হেসে কথা বলছে। ভাব গাম্ভীর্যের সাথে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে কথা বলো না, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং সাদিক কায়েমও বলেছে যে সিইসি কে ক্ষমা চাইতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে। আর সাদিক কায়েমরা যেটা বলে বাংলাদেশে সেটা করতে হয়, না করে কোনো উপায় নেই। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর গুলি চালানোর ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. একই সঙ্গে আসন্ন জাতীয় নির্বাচনে কোনো ধরনের সংশয় দুশ্চিন্তা দূর করার আহ্বান জানান। ঠিক আছে, সংশয় দুশ্চিন্তা দূর করার চেষ্টা করেন, রাইট, কিন্তু এটা স্বাভাবিক বিচ্ছিন্ন এরকম হয়, মানে এগুলো কি? তাহলে আপনাকে মারুক, সিইসি নাসিরকে মারুক, তো ওরকম দু একজন মারা যেতে পারে, মরুক, তাহলে কেমন লাগবে? সিইসি কে মারলে তো নির্বাচন বানচাল করাটা সহজ হয় নাকি? তো এটা আবার অন্য ব্যাখ্যা করেন না কেউ। এটা বুঝালাম যে প্রত্যেক মানুষের চিন্তা করা দরকার, একজন মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর এভাবে কথা বলা যায় না, অমানবিকতা। এই লোক ছাত্র জীবনে বিএনপির সাথে জড়িত ছিল বা বিএনপির দালালি করেছে কর্মজীবন, যার ফলে এই ধরনের চরিত্র। জামাত অ্যাফিলিয়েটেড হলে বা নিরপেক্ষ পেশাদার হলে এই ধরনের কথাবার্তা বলতে পারতেন না। তিনি বলেন, নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত এবং নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠিত হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি প্রসঙ্গে তিনি বলেন, আইন শৃঙ্খলা অবনতি হলে কোথায়? নিয়মিত বাসে আগুন দেওয়া হয়, এই করা হয়, সেই করা হয়, এতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি তিনি দেখেন না। তাহলে কি নির্বাচন করবে? আসলে বিএনপি সন্ত্রাসকে মিনিমাইজ করে সুষ্ঠু নির্বাচন কি এই বিএনপির দালাল নির্বাচন কমিশন করতে পারবে? দিন দিন তো সন্দেহ বেড়ে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।